আসসালামু আলাইকুম, ন্যারেশনের দ্বিতীয় অংশে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় জয়েন অফ linkers. আমরা এই ন্যারেশনের জয়েন অফ linkers নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি part, join of linkers. Narration ভালোভাবে পারতে গেলে তোমাকে এই জয়েন অফ linkers তোমাকে জানতে হবে। You have to know, তোমাকে জানতেই হবে জয়েন অফ linkers. এই জয়েন অফ linkers জানতে গেলে তোমাকে জানতে হবে সেন্টেন্স কত প্রকার। সেন্টেন্স হলো পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স। তোমরা আমার চ্যানেলে সেন্টেন্সের উপরে একটি আলাদাভাবে ক্লাস নেওয়া আছে, এই ক্লাসটা তোমরা করে দেখতে পারো। তাহলে জয়েন অফ linkers জানতে গেলে আমাদের কি জানতে হবে? সেন্টেন্স জানতে হবে। সেন্টেন্স ফার্স্ট অফ অল একটা হলো assertive sentence, double S E R T I V E, assertive sentence. Assertive sentence, এই ক্ষেত্রে আমরা আমাদের মূল যে বিষয়টা, যে যখন বাক্যটা অ্যাসার্টিভ সেন্টেন্স হবে তখন Narration আমরা কোন সিস্টেমে করব, জয়েন অফ linkers আমাদের কিভাবে হবে, এটার জন্য আমরা সুন্দর করে একটা ছক আকারে যদি তোমাদের দেখাই তাহলে খুব ভালো হয়। যে এখানে আমরা লিখলাম সেড টু বা সেড, এখানে লিখলাম আমরা ইনভার্টেড কমা। যে আমরা দেখব যে সেড টু বা সেড এর পরিবর্তে কি হয়, ইনভার্টেড কমার পরিবর্তে কি হয়, এটা আমরা দেখব। অ্যাসার্টিভ সেন্টেন্সে বাক্যটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় তাহলে এই সেড টুর পরিবর্তে, ভালোভাবে বুঝবা, এই সেড টুর পরিবর্তে টোল্ড বসাইতে হবে। কি বসাইতে হবে? সেড টুর পরিবর্তে টোল্ড। আর যদি শুধু সেড থাকে তাহলে সেডই হবে। এখান থেকে কি শিখলাম আমরা? অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা বর্ণনা বা বিবৃতি প্রকাশ করা হয় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। অ্যাসার্টিভ সেন্টেন্স হলে সেড টুর পরিবর্তে টোল্ড হবে, সেডের পরিবর্তে সেড হবে এবং ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট হবে। ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? দ্যাট হবে। এখন আমরা যদি একটি উদাহরণ যদি আমরা দেই, যে আমরা যদি উদাহরণ দেই একটা example, Anamika Anamika said to his mother, M O T H E R, mother, I am, I am, এই পাশে লিখি R E D I N G reading a book. বাক্যটা কি লিখলাম? Anamika said to his mother, Anamika তার মাকে বলল, I am reading a book, I am reading a book, আমি বই পড়তেছি। তাহলে এইটা Narration সমাধান কি হবে? তাহলে এখানে সাবজেক্ট অনামিকা লিখলাম, অনামিকা সেড টুর পরিবর্তে কি হবে? টোল্ড হবে। আমরা টোল্ড লিখলাম, সেড টুর পরিবর্তে told his mother, O T H E R mother. আসলে কি এটুকু তোমাদের একদম ক্লিয়ার যে অনামিকা সেড টুর পরিবর্তে শুধু আমরা কি বসালাম? Told. Anamika told his mother, inverted কমার পরিবর্তে কি হবে? দ্যাট হবে। ইনভার্টেড কমার পরিবর্তে কি? দ্যাট। এবার বলো তো আই কোন পারসন? I হলো ফার্স্ট পারসন, আমাদের প্রথম ক্লাসে আমরা কিন্তু শিখছি আই কোন পারসন? ফার্স্ট পারসন। কাকে অনুসরণ করে? সাবজেক্টকে। সাবজেক্ট কি আছে? অনামিকা, তার মানে এখানে কি বসবে? She. M is আর থাকলে কি বসবে? ওয়াজ রিডিং আ বুক। আশা রাখি এটা একদম ক্লিয়ার। তার মানে Narration করার সময় বাক্যটি যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, সেড টুর পরিবর্তে টোল্ড, সেড এর পরিবর্তে সেড, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট। আশা রাখি এটা একদম ক্লিয়ার। এবার আমরা দেখব যদি বাক্যটি ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হয়, কোন সেন্টেন্স? ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হয়, যদি প্রশ্নবোধক বাক্য হয়, তাহলে তখন আমরা এটাকে আমরা কিভাবে করব? সেন্টেন্সটি যদি ইন্ট্রোগেটিভ হয়, ইনটেরোগেটিভ, বাক্যটি যদি ইন্ট্রোগেটিভ হয় তাহলে সেড টু বা সেডের পরিবর্তে হবে আস্কড। ভালোভাবে বুঝতে হবে যে বাক্যটি যদি ইন্ট্রোগেটিভ হয় তাহলে সেড টু বা সেডের পরিবর্তে আমরা কি বসাবো? আস্কড। আর ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বা ডাব্লিউএইচ ওয়ার্ড। কি বসাবো আমরা? ইফ বা ডাব্লিউএইচ ওয়ার্ড। যখন তোমাদের বলবো যে ইফ বা ডাব্লিউএইচ ওয়ার্ড, তখন কিন্তু প্রশ্ন আসবে স্যার কখন ইফ কখন ডাব্লিউএইচ ওয়ার্ড। যখন সেন্টেন্সটি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে তখন ডাব্লিউএইচ ওয়ার্ড হবে, আর যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু না হয় তখন কি হবে? ইফ হবে। আমরা একটি এক্সাম্পল আমরা দেখি, তাহলে তোমরা একদম ক্লিয়ার হবা। তাহলে সাপোজ একটা example, he he said to me, সে আমাকে বলল, he said to me, he said to me, সে আমাকে বলল, What are you doing? Interrogative sentence. He said to me, সে আমাকে বলল, what are you doing, তুমি কি করতেছো। এটা Narration তাহলে কি হবে? তাহলে হি হি এই সেড টুর পরিবর্তে কি হবে? আস্কড, কারণ আমরা জানি ইন্ট্রোগেটিভ হলে কি বসবে? সেড টুর পরিবর্তে বা সেডের পরিবর্তে কি বসবে? আস্কড। তার মানে এখানে আমরা আস্কড বসালাম। He said to me, তার মানে he asked me. এবার দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কিন্তু কি শুরু হয়েছে সেন্টেন্সটা, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে। যেহেতু বাক্যটি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানে শুরুতেই কি হবে? ডাব্লিউএইচ ওয়ার্ডই ওয়ার্ডই বসে যাবে। এই হোয়াট বা ইফ এর পর এখানে একটু লিখে দিই, ডাব্লিউএইচ ওয়ার্ড বা ইফ এর পর সাবজেক্ট হবে। কি হবে? সাবজেক্ট হবে। তাহলে he said টুর পরিবর্তে আস্কড বসালাম, যেহেতু বাক্যটি ইন্ট্রোগেটিভ, মি what, এবার সাবজেক্ট you কোন পার্সন? এই যে দেখো পার্সন কাজে লাগতেছে, মূল হলো পার্সন, পার্সন হলো এই ইউ হলো সেকেন্ড পার্সন, কাকে অনুসরণ করে? অবজেক্টকে অনুসরণ করে। অবজেক্ট আছে কি? মি, মি এর সাবজেক্টিভ ফর্ম হবে কি? আই. তার মানে he asked me what I, am is are থাকলে কি বসে যায়? ওয়াজ ডুইং। আশা রাখি এটা তোমরা বুঝতে পারছো। He asked me what I was doing, যেহেতু বাক্যটি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে এই কারণে ডাব্লিউএইচ ওয়ার্ডই বসে গেছে। এবার আমরা আরেকটি বাক্য দেখব, যদি ডাব্লিউএইচ ওয়ার্ড না থাকে তখন কি হবে? যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু না হয় তখন আমাদের Narration কিভাবে করতে হবে সেটা আমরা দেখব। ধরো এখানে লিখলাম he said to me, এখানে লিখলাম are you busy, are you busy, তুমি কি ব্যস্ত? এটাও কিন্তু interrogative sentence. He said to me, সে আমাকে বলল, are you busy, তুমি কি ব্যস্ত? তাহলে এটা কিভাবে করবো? তাহলে এখানে he said to পরিবর্তে কি হবে? আস্কড। সেড টু পরিবর্তে কি? Asked me. এবার দেখো এবার আর ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কি হয়নি, বাক্যটি সেন্টেন্সটি শুরু হয়নি। যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়নি সেহেতু এবার আমাদের কি বসাইতে হবে? ইফ বসাইতে হবে। বসাইলাম এখানে ইফ। আর আমরা জানি ডাব্লিউএইচ বা ইফ এর পর সাবজেক্ট হয়, ইউ কোন পারসন? সেকেন্ড পারসন, কাকে অনুসরণ করে? অবজেক্টকে। মি আছে, মি এর সাবজেক্টিভ ফর্ম হলো I, am is আর থাকলে কি হবে? ওয়াজ বিজি। তার মানে উত্তর হয়ে গেল he asked me if I was busy. আশা রাখি একদম ক্লিয়ার। তার মানে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে শিখলাম যদি সেড টু থাকে তার পরিবর্তে টোল্ড, যদি সেড থাকে তাহলে সেড, ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? That. Interrogative সেন্টেন্সে সেড টু বা সেড এর পরিবর্তে কি হবে? আস্কড, ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বা ডাব্লিউএইচ ওয়ার্ড। কখন ইফ কখন ডাব্লিউএইচ ওয়ার্ড, আশা রাখি এই দুটি এক্সাম্পলের মাধ্যমে আমরা একদম ক্লিয়ার ধারণা পেয়েছি। এবার আমরা দেখব ইম্পারেটিভ সেন্টেন্সে তখন আমাদের কিভাবে করতে হবে। তিন নাম্বার Imperative sentence. Imperative sentence কাকে বলে এটা আমাদের একটু জানতে হবে। ইম্পারেটিভ সেন্টেন্স তাকে বলে যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। আদেশের ইংরেজি অর্ডার, অনুরোধের ইংরেজি রিকোয়েস্ট, উপদেশের ইংরেজি অ্যাডভাইস। তার মানে ওই সেন্টেন্সটি দ্বারা যদি আদেশ বোঝায় তাহলে অর্ডার বসাতে হবে, ওই সেন্টেন্সটি দ্বারা যদি অনুরোধ বোঝায় তাহলে রিকোয়েস্ট বসাতে হবে, sorry request, Q U E S T request. কিংবা যদি উপদেশ বোঝায় তাহলে কি হবে? অ্যাডভাইস। তার মানে ইম্পারেটিভ সেন্টেন্সে যদি আদেশ বোঝায় তাহলে অর্ডার, যদি অনুরোধ বোঝায় তাহলে রিকোয়েস্ট, যদি উপদেশ বোঝায় তাহলে অ্যাডভাইস বসাতে হবে। আর ইনভার্টেড কমার পরিবর্তে বসাইতে হবে টু বা that, two বা দ্যাট। এখন প্রশ্ন হলো টু বা দ্যাট কখন? যদি সেন্টেন্সটা লেট দিয়ে শুরু হয়, খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেন্টেন্সটি যদি লেট দিয়ে শুরু হয় তাহলে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট, আর যদি লেট দিয়ে শুরু না হয় তাহলে কি বসাবো আমরা? টু বসাবো। আশা রাখি এটা একদম ক্লিয়ার। এবার চার নাম্বার যেটা আছে আমাদের অপটেটিভ। অপটেটিভ যদি সেন্টেন্সটা অপটেটিভ সেন্টেন্স হয়, ন্যারেশনের সেন্টেন্সটি যদি অপটেটিভ সেন্টেন্স হয় তাহলে আমাদের যদি প্রার্থনা বোঝায় তাহলে প্রেড হবে, P R A Y E D prayed. আর যদি আশীর্বাদ বোঝায় তাহলে উইশড হবে। আশা রাখি এইটুকু বুঝতে পারছি। কারণ অপটেটিভ সেন্টেন্স মানে কোন ধরনের সেন্টেন্স? যে সেন্টেন্স দ্বারা আশীর্বাদ বা প্রার্থনা বোঝায় বা ইচ্ছা আকাঙ্ক্ষা বোঝায় সেটাকে কি বলে? Optative sentence. তাহলে ওই সেন্টেন্স দ্বারা যদি প্রার্থনা বোঝায় তাহলে সেড টু বা সেড এর পরিবর্তে কি লিখবো আমরা? প্রেড লিখবো। আর যদি আশীর্বাদ বোঝায় তাহলে সেড টু বা সেড এর পরিবর্তে কি লিখবো? উইশ। আর ইনভার্টেড কমার পরিবর্তে কি বসাবো? দ্যাট বসাইতে হবে। কি বসাইতে হবে? দ্যাট বসাইতে হবে। লাস্ট আমাদের পাঁচ নাম্বার সেন্টেন্স যেটা exclamatory, exclamatory sentence. Exclamatory sentence কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, অনুভূতি ইত্যাদি প্রকাশ পায় তাকে এক্সক্লামেটরি সেন্টেন্স বলে। ওই সেন্টেন্স ন্যারেশন করার সময় ওই সেন্টেন্সটি যদি আনন্দ প্রকাশ পায় তাহলে এক্সক্লেম উইথ জয় হবে, এক্সক্লেম উইথ জয়। আর যদি দুঃখ বোঝায় তাহলে এক্সক্লেম উইথ সরো।
আনন্দ বোঝালে এক্সক্লেম উইথ জয়, যদি দুঃখ বোঝায় এক্সক্লেম উইথ সরো। আর ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? দ্যাট বসবে। এই হলো ন্যারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো জয়েন অফ linkers. আমরা আজকে যেটা আলোচনা আমরা এখানে শিখলাম সেটা হলো কি বলে জয়েন অফ linkers. ন্যারেশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জিনিসটা, এই চারটা যদি তুমি বুঝতে পারো তাহলে ন্যারেশন তোমার কাছে একদম পানি। যদি এই চারটা তুমি বুঝতে না পারো তাহলে কিন্তু ন্যারেশন করা সম্ভব হবে না। আমরা আজকে আরেকটু রিভিশনের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিই। ন্যারেশন হলো, ন্যারেশনে সেন্টেন্স হলো ইংরেজি গ্রামারে সেন্টেন্স হলো পাঁচ প্রকার। একটি হলো অ্যাসার্টিভ সেন্টেন্স, বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ সেন্টেন্স এটা হলো তোমার আদেশ, উপদেশ, অনুরোধ বোঝালে সেই বাক্য, অপটেটিভ যেটা আশীর্বাদ বা প্রার্থনা বোঝায়, এক্সক্লামেটরি সুখ দুঃখ আনন্দ বেদনা বোঝায়। এখন দেখো ন্যারেশন করার সময় বাক্যটি যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় সেড টুর পরিবর্তে আমরা টোল্ড বসাবো, শুধু সেড থাকলে সেড বসাবো, ইনভার্টেড কমাকে উঠিয়ে দিয়ে আমরা তার পরিবর্তে দ্যাট বসাবো। এখন প্রশ্নটা যদি ইন্ট্রোগেটিভ হয় তাহলে সেড টু বা সেড যাই থাকুক না কেন সেখানে আমরা কি বসাবো? আস্কড বসাবো, এবং ইনভার্টেড কমা উঠে দিয়ে ইফ বা ডাব্লিউএইচ ওয়ার্ড বসাবো। এখন ডাব্লিউএইচ ওয়ার্ড কখন? যখন ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে সেন্টেন্সটি শুরু হবে তখন ডাব্লিউএইচ ওয়ার্ড, আর যখন সেন্টেন্সটি ডাব্লিউএইচ ওয়ার্ড ছাড়া শুরু হবে তখন এখানে কি ব্যবহার করতে হবে? ইফ ব্যবহার করবে। এবার আসে তৃতীয় নম্বর সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, উপদেশ, অনুরোধ বোঝালে। যদি আদেশ বোঝায় তাহলে এই সেড টু বা সেড যাই থাকুক না কেন অর্ডার বসাবো। যদি অনুরোধ বোঝায় সেড টু বা সেডের পরিবর্তে রিকোয়েস্ট বোঝাবো, কিংবা যদি উপদেশ দেওয়া বোঝায় তাহলে সেড টু বা সেডের পরিবর্তে আমরা কি বসাবো? অ্যাডভাইস, আর ইনভার্টেড কমার পরিবর্তে টু বা দ্যাট। এখানেও প্রশ্ন আসে স্যার টু কখন দ্যাট কখন? যখন বাক্যটি লেট দিয়ে শুরু হবে তখন আমরা দ্যাট বসাবো, আর লেট দিয়ে শুরু না হলে তখন আমরা কি বসাবো? টু বসাবো। চতুর্থ সেন্টেন্স অপটেটিভ সেন্টেন্স, আশীর্বাদ বা প্রার্থনা। যদি প্রার্থনা বোঝায় তাহলে আমরা সেড টু বা সেটের পরিবর্তে প্রেড বসাবো, আর আশীর্বাদ বোঝালে সেড টু বা সেটের পরিবর্তে উইশড বসাবো, আর ইনভার্টেড কমার পরিবর্তে কি বসাবো? দ্যাট বসাবো। লাস্ট ওয়ান এক্সক্লামেটরি সেন্টেন্স, সুখ দুঃখ আনন্দ বেদনা প্রকাশ পায়। যদি আনন্দ প্রকাশ পায় তাহলে আমরা সেড টু বা সেটের পরিবর্তে এক্সক্লেম উইথ জয় বসাবো। যদি আনন্দ বোঝায় তাহলে সেড টু বা সেটের পরিবর্তে এক্সক্লেম উইথ জয়, আর যদি দুঃখ বোঝায় তাহলে এক্সক্লেম উইথ সরো বসাবো, ইনভার্টেড কমার পরিবর্তে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাবো। আশা রাখি আমাদের এই আজকের এই ন্যারেশনের দ্বিতীয় পার্ট ক্লাসটি ক্লিয়ার। আশা রাখি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এরপর ইনশাল্লাহ তৃতীয় পার্ট নিয়ে তোমাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।